Bhattadev বিশ্ববিদ্যালয়ে পিএইচডি অ্যাডমিশনের নোটিফিকেশান দিয়েছে 2024-25 সেশনের। তো যারা অ্যাপ্লাই করতে চাও তারা কীভাবে করবে, কত ডেট আছে, পুরো ডিটেলস এই ভিডিওতে আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, বেল আইকন যেটা আসবে সেটাকেও ক্লিক করবে, তবেই পরবর্তীতে এরকম ভিডিওর নোটিফিকেশান তোমরা সহজে পেয়ে যাবে। তো বন্ধুরা, যারা পিএইচডিতে অ্যাডমিশন নিতে চাও ভট্টদেব ইউনিভার্সিটিতে, যে সকল সাবজেক্টগুলো আছে তার মধ্যে হচ্ছে botany, chemistry, computer science and engineering, English, education, geography, mathematics, physics, statistics, zoology, Assamese, economics, history, philosophy, Sanskrit, sociology, commerce and management. এই সাবজেক্টগুলোতে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তো অ্যাপ্লাই করার জন্য অবশ্যই অ্যাপ্লিকেশন ফর্মকে ডাউনলোড করতে হবে তাদের অফিসিয়াল যে ওয়েবসাইট bhattadev university.ac.in। তো সেখানে অ্যাডমিশনের তোমরা যে এন্ট্রান্স টেস্ট হয় সেই টেস্ট দিতে পারো যদি তোমাদের কোনো নেট সেট গেট যদি কোয়ালিফাই করা না থাকে প্রিভিয়াসে। এন্ট্রান্স টেস্ট দেওয়ার আগে তোমাদেরকে পেমেন্ট রিসিপ্ট লাগবে, যে পেমেন্ট রিসিপ্ট তোমরা জমা করবে, গুগল ফর্ম দেবে তারা ইউনিভার্সিটির ওয়েবসাইটে, সেইখানে গিয়ে তোমাদেরকে সেটাকে আপলোড করতে হবে। তো অ্যাপ্লিকেশানের জন্য যে পেমেন্ট, যে অ্যাপ্লিকেশান ফিস সেটা হচ্ছে 1500 টাকা, এসসি এসটি ক্যান্ডিডেটদের জন্য 750 টাকা। এসবিআই যে কালেক্ট অপশান সেখানে গিয়ে তোমাদেরকে সিলেক্ট করতে হবে Bhattadev University PhD অ্যাডমিশনের যে অ্যাপ্লিকেশান ফি, সেখানে সিলেক্ট করার পরে টাকা জমা করতে হবে। তো প্রিভিয়াসে আমার ভিডিওতে জানিয়েছিলাম যে পিএইচডি অ্যাডমিশনের এলিজিবিলিটি কেমন হয়। তো তার মধ্যে 55% নর্মালি লাগে, যারা ক্যাটাগরিতে বিলং করে তাদের জন্য 50% হলেই তারা অ্যাপ্লাই করতে পারে। এবং এটি ইউজিসির যে গাইডলাইন্স সেটা মেনটেন করেই এইখানে এলিজিবিলিটি রাখা হয়েছে। তো যারা অ্যাপ্লাই করতে চাও তারা অবশ্যই এই একই গাইডলাইন্স তোমরা এই ক্ষেত্রেও পাবে। তো যারা হোস্টেলে থেকে পিএইচডি করতে চাও তাদের জন্য এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে যে হোস্টেল যে অ্যাকোমোডেশন সেটা তারা প্রোভাইড করতে পারবে না। তো অবশ্যই সেরকমভাবেই তোমরা দেখে নিয়ে অ্যাপ্লাই করবে, ঠিক আছে। আর যে ডেট, সেই ডেট হচ্ছে তারা লাস্ট ডেট রেখেছে 26/8, 26/8 মানে 26শে আগস্ট। আর এন্ট্রান্স টেস্টের তারা ডেট রেখেছে 8ই সেপ্টেম্বর। আর সেই এন্ট্রান্স টেস্টের যে রেজাল্ট সেটা তারা ডিক্লেয়ার করবে 13ই সেপ্টেম্বর। আর পার্সোনাল যে ইন্টারভিউ সেটা শর্টলিস্টেড ক্যান্ডিডেটদেরকে নিয়ে হবে, সেটা হচ্ছে 18ই সেপ্টেম্বর। তো যারা এখনও অ্যাপ্লাই করনি তারা অবশ্যই আমার এই ভিডিওটি দেখার পরে অ্যাপ্লাই করবে নিশ্চয়ই। এবং যদি কোনো কোথাও অসুবিধা হয় অবশ্যই আমি তোমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দেবো। তো তোমরা যারা অসুবিধায় পড়বে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো অ্যাডমিশন প্রসিডিওরের মধ্যে দুটো স্টেজ আছে। দুটো স্টেজের মধ্যে একটি স্টেজ আমি বলেছি, যেটা হচ্ছে এন্ট্রান্স টেস্ট দিতে হবে। আর এন্ট্রান্স টেস্টে যে জেনারেল পেপারের হয় একটি, সেটা হচ্ছে 50% থাকে, তার মধ্যেই কোশ্চেন হয়। আর একটা হচ্ছে স্পেসিফিক যে সাবজেক্টে তোমরা অ্যাপ্লাই করবে সেই সাবজেক্টের উপরে 50%-এর কোশ্চেন হয়। তো টোটালে 100% কোশ্চেনের এই হলো প্যাটার্ন। এই প্যাটার্নের মধ্যে কোশ্চেনটা রেডি হয়, সেই কোশ্চেনে তোমাদেরকে আবার 50% মার্কস বা কোয়ালিফাইং মার্কস পেতে হবে, তাহলেই তোমরা এন্ট্রান্স টেস্টে কোয়ালিফাই করবে এবং তারপরে তোমাদেরকে ইন্টারভিউতে ডাকা হবে। তো অবশ্যই যারা এন্ট্রান্স টেস্ট দেবে তাদেরকে প্রিপারেশান নিতে হবে নিজস্ব সাবজেক্ট এবং জেনারেল সাবজেক্ট বলে একটা মেথোডোলজি পেপার হয়, সেই পেপারের জন্য, ঠিক আছে। আর যারা ইন্টারভিউ দেবে ইন্টারভিউতে অংশগ্রহণ করবে এন্ট্রান্স টেস্টের পর। আর যারা নেট সেট গেট বা এমফিল করা আছে প্রিভিয়াসে, তারা ডাইরেক্ট ইন্টারভিউতে চলে যাবে। তো এটা আমি আমার অন্যান্য পিএইচডি সংক্রান্ত ভিডিওতে এর আগে আমি বলে রেখেছি। তো সেই ভিডিওগুলো দেখলে পিএইচডি করতে যাওয়ার আগে অবশ্যই তোমরা বুঝতে পারবে যে কি কি হয়। তো অবশ্যই তোমরা সেই ভিডিওগুলোকে দেখে নেবে, ঠিক আছে। ডকুমেন্ট ভেরিফিকেশানের সময় অবশ্যই তোমাদের যে অলস ডকুমেন্ট আছে, একাডেমিক হোক বা অন্যান্য যে সকল সার্টিফিকেট হয়, কাস্ট সার্টিফিকেট যদি তোমরা কাস্টে বিলং করো সেটা, বা যদি তোমরা এই ইউনিভার্সিটিতেই আগে যদি এক্সাম দিয়ে থাকো এই এন্ট্রান্স টেস্ট, তার যদি কোনো কপি থাকে, সেই স্কোর কত হয়েছিল সেই কপি, এটা তোমরা এখানে সেলফ অ্যাটাস্টেড করে সাবমিট করতে পারো। আর যারা এমপ্লয়ি, যারা পিএইচডি করতে চায় তাদেরকে কিন্তু নো অবজেকশন সার্টিফিকেট সাবমিট করতে হবে। তো এই হচ্ছে বিষয়। যারা অ্যাপ্লাই করতে চাও তো অবশ্যই করবে। আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবে। বন্ধুরা, এই ভিডিওতে তাহলে এটুকুই। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।